বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকেই হচ্ছে টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আজকে আমি খুব বেশি অসুস্থ বোধ করছি। অসুস্থ বোধ করার পরও হচ্ছে লাইভে এসেছি, কারণ সবসময় আমি আসলে সময় সুযোগ করতে পারি না যে তোমাকে লাইভটা করতে হবে, সেজন্য চেষ্টা করছি কষ্ট হলেও একটু এগিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আমি যুক্ত হয়েছি, কিন্তু এখনো মনে হচ্ছে যে কেউ যুক্ত হননি। যারা যুক্ত হবেন আশা করি আজকে আমার সাথে একটু কথা বলবেন সবাই। আমরা আসলে কমেন্টের মাধ্যমে একে আরেকজনের সাথে পরিচিত হতে পারি, সবাই সবার সম্পর্কে জানতে পারি। এটা যেহেতু একটা সুন্দর মাধ্যম, তো আসুন সবাই সবার সাথে মানে ছোটখাটো একটা আড্ডা হয়ে যাক। তো সুস্থতা যে কত বড় নিয়ামত সেটা কিন্তু আমরা অসুস্থ হলে খুব বেশি অনুভব করতে পারি। তো আমিও সেটা অনুভব করতে পারি, সবসময় অসুস্থ হলে অনুভব করি, আর আজকেও সেটাই করছি। আমার কণ্ঠ শুনে অন্য সব লাইভ থেকে হয়তো পরিবর্তন পাবেন আপনারা। আজকে আমি চাইলেও জোরে কথা বলতে পারছি না, মানে আমার এত পরিমাণ হচ্ছে মাথা, চোখ এগুলো ব্যথা, মানে এই ব্যথাটা আমার আসলে সবসময় ছিল না, এটা আমার 2 থেকে একদিন পর পর এখন হচ্ছে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তবে আমি এটার কারণ বলবো, যদিও এখন ডক্টরের কাছে যাইনি, তবে আমি মনে করি যে এটা আমার অনলাইন জগতে কাজ করার ফল। আসলে অনলাইন জগৎটা আসলে কি, মানে সব জিনিসের কিন্তু ভালো দিক আছে, খারাপ দিক আছে। আর আমি মনে হয় একটু বেশি হচ্ছে মোবাইল ঘাটাঘাটি মানে করেছি, যে কারণে হয়তো আমার চোখের সমস্যাটা হচ্ছে। আমি এমন একটা মানুষ যে হচ্ছে আজে-বাজে মানে আবোল-তাবোল ভিডিও দেখা, নাচ গান, বিশ্বাস করেন এসব দিকে মানে আমার খুব মানে কম দেখা হয়। এসব আমি দেখি না বলতে গেলে। আমার যা একটু পেজ পেজ আছে মানে ইউটিউব চ্যানেল, এগুলো চালাতে গিয়ে আমি মানে ওইসব দেখার কোনো সুযোগই পাই না। আমার যেই সুযোগটুকু টাইমটুকু থাকে সেই টাইমটাতে চেষ্টা করি যে আমার ভিডিওটা কখন এডিটিং করব, কখন ফটোগুলো এডিটিং করব, কখন একটা ভিডিও মেক করব, ভয়েস ওভার দিব, মানে এই প্যারা এই টেনশন সব সময় মাথায় নিয়ে মানে চলি। সুযোগ পেলেই হচ্ছে মোবাইলটা নিয়ে এই কাজগুলো করি। তো আমার এই চোখ ব্যথা এত পরিমাণ হচ্ছে যে আমি চোখ ব্যথার জন্য মানে একদম তাকাতে পারি না, চোখ বন্ধ করে এখন লাইভ করছি। আপনারা বিশ্বাস করবেন না, আমি চোখটাকে বন্ধ করছি, আবার একটু তাকাচ্ছি, আবার বন্ধ করছি, এভাবেই আমি লাইভটা করছি। আমি আসলে অনেক খারাপ লাগার পর আজকে আসছি, যেহেতু লাইভটা করতে হবে সে কারণে চেষ্টা করছি। আর গতকালকে লাইভে বেশ নয়েজ হয়েছিল, অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু আজকে নয়েজ হবে না ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সাথে আমি, হ্যাঁ, অলরেডি মনে হচ্ছে যে কয়েকজন যুক্ত হয়েছেন। যারাই যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি jafnah&inayaতে। তো আমার এই চ্যানেল সম্পর্কে কিন্তু প্রথম লাইভ, দ্বিতীয় লাইভে টুকিটাকি অনেক কিছুই গল্প করেছি, গল্প করব। আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো অসুস্থতা হচ্ছে আসলে এটাও আল্লাহর দান। তো আমি হচ্ছে এই চোখ ব্যথার মেইন কারণটা হচ্ছে আমি মনে করি, যেহেতু আমি এখনও ডক্টরের কাছে যাইনি, তো আমার কাছে মনে হয় যে আমি যখন এই যে ফেসবুক পেজটাকে মানে মনিটাইজেশন পাওয়ানোর জন্য কি পরিমাণ এফোর্ট দিয়েছি, মানে আপনার ফেসবুক পেজে যারা কাজ করেন তারা তো জানেন, ফেসবুক পেজে কাজ করতে গেলে আপনার সারাদিনে 3-4টা পোস্ট, তার উপরে রিলস আপলোড দিতে হয় মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ, তো এই 3টা রিলস যে আপনি আপলোড দিবেন, সেই 3টা রিলস আপনাকে হচ্ছে মেক করতে হবে, দেন হচ্ছে এগুলো এডিটিং, ভয়েস ওভার, তারপরে 3-4টা পোস্টের জন্য আপনার যে ছবিগুলো তুলবেন সেই ছবিগুলো এডিটিং করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এগুলো আপলোড আপলোড দেওয়া পর্যন্ত ক্ষান্ত হয় না, মানে এই নিয়মগুলো আমার কাছে এত বিরক্তিকর লাগে। সারাক্ষণ ফেসবুকে বসে থাকা কি এটা একটা কথা আপনারাই বলেন? আসলে আমি যদি আগে বুঝতাম কখনোই আমি হচ্ছে পেজে মানে কাজ করতাম না, বিশ্বাস করেন। এখন পেজে মানে মনিটাইজেশন পেয়ে গেলে কি কেউ কাজ ছাড়তে চায়? হয়তো কাজ কমিয়ে দিয়েছি, কিন্তু হচ্ছে কাজ টুকিটাকি চালিয়ে যাচ্ছি। কিন্তু আমি দেখছি এখন আমার বড় একটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতি বলতে আমি হয়তো ডক্টরের কাছে এখনো যাইনি, বাট আমি বিশ্বাস করেন একদিন দুদিন পর পর আমার চোখে এত প্রবলেম হচ্ছে, মানে আমি চোখের জন্য তাকাতে পারি না, আমার অলওয়েজ এই চোখের উপর ব্যথা হয়ে থাকে। যেমন এখন আমি চোখ বন্ধ করে টুকিটাকি আমি আপনাদের একটু কথা বলছি, মানে চেষ্টা করছি। তো কেন আমার কিন্তু ইউটিউবের প্রতি অনেক বেশি বিরক্ত লাগে না। ইউটিউবে কিন্তু আপনি সারাদিন একটা দুইটা শিডিউল পোস্ট দিয়ে রাখলে ইউটিউব নিজে নিজে নিজের গতিতে কাজ করে, আমার কোনো প্যারা নেই। এই ফেসবুকে আমি তিনটা রিলস, তিন চারটা দীর্ঘ টানা 8টা মাস, মানে টাইম টু টাইম আমি এগুলো করেছি আপলোড। হ্যাঁ, আপলোডের পিছনে যে কত কাহিনী থাকে সেগুলো তো আর নাই বলি। তো হচ্ছে এগুলো করতে গিয়ে দেন সবচেয়ে বেশি প্যারাময় যেটা হচ্ছে ফেসবুক পেজে, ফেসবুকে কমেন্ট করা। কমেন্ট করলে নাকি এঙ্গেজ বাড়ে, এই সেই কত কি হাবিজাবি, যাই হোক। এই কমেন্ট করতে গিয়ে সারাক্ষণ এই হাত আর চোখ আমার কাছে মনে হয় আমি মানে একদম বাজে অবস্থা করে ফেলেছি। তো এখন বুঝতে পেরে অনেকটাই ফেসবুক পেজে কাজ কমিয়ে দিয়েছি, অথচ এখন যেহেতু মনিটাইজেশন পেয়েছি, আর্নিংয়ের চিন্তা করলে, আর্নিং বাড়ানোর চিন্তা করলে কিন্তু আমার কাজ বাড়িয়ে ছিল, বাট আমি কমিয়ে দিয়েছি। চিন্তা করেছি নিজের সুস্থতা আগে। যাই হোক, ইউটিউব চ্যানেলটাকে অনেক বেশি পছন্দ করি, অনেক ভালোবাসি। আসলে এটার প্রতি অনেক মায়া হয়ে গেছে। চ্যানেলটা যেহেতু 3-4 বছর আগে আমি রেডি করেছি, কাজ হয়তো কিছুদিন যাবত কিন্তু কাজ অল্প দিনে আমি যে পরিমাণ সবার কাছ থেকে মানে ভালো কমেন্ট পাচ্ছি, সাড়া পাচ্ছি, যে কারণে আমার ইউটিউবের প্রতি খুব বেশি আগ্রহ কাজ করে। আর এটাতে কোনো প্যারা নেই, আমার সারাক্ষণ কমেন্ট করতে হচ্ছে না, ইউটিউব কিন্তু নিজে নিজেই তার কাজ করছে। আমি জাস্ট একটু বসে শিডিউল পোস্ট, সেই ভিডিওগুলো নিজে নিজে আপলোড হচ্ছে। তো এই জন্য হচ্ছে ইউটিউবে কষ্ট হলেও আজকে আমি আবার লাইভে এসেছি, যেহেতু লাইভটা চালিয়ে যেতে হবে, একটু সুযোগ পেলেই লাইভে চলে আসতেছি। কখনোই আমি অ্যানাউন্সমেন্ট করে লাইভে আসি না, কারণ আমি তো তেমন বড় ক্রিয়েটর না যে আমাকে আসতে হবে। তো যারাই আছেন সংযুক্ত, অনেকে সংযুক্ত হচ্ছেন আবার বের হয়ে যাচ্ছেন, যাই হোক একটু কমেন্ট করে যাবেন। কারা আমার চ্যানেলটি চিনেন বা আমার চ্যানেলের সাথে আছেন, আমার সাবস্ক্রাইবাররা একটু জানান দিবেন। আমি আপনাদের সাথে কথা বলতে চাই, আপনাদের সাথে পরিচিত হতে চাই, ধন্যবাদ জানাতে চাই। প্লিজ একটু সাড়া দিবেন কমেন্ট করে।
তো হচ্ছে এটাই বলব যে সুস্থ দেয়া অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত। অসুস্থ হলে সেটা আমরা সবাই হয়তো অনুভব করতে পারি। আর রিসেন্টলি হচ্ছে, রিসেন্টলি না, প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, আমি একটা বড় ধরনের কি বলে যে মানে অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আমাকে ফিরিয়ে এনেছেন। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া। আল্লাহর কাছে শুকরিয়ার মানে কোনো শেষ নেই। আমাকে অনেক বড় একটা বিপদ মানে অসুস্থতা থেকে আমাকে আল্লাহ তাআলা ফিরিয়ে এনেছেন। আজকে ফিরিয়ে এনেছেন বলে হয়তো আপনাদের সাথে কথা বলতে পারছি। আসলে তখন এমন বিপদ গিয়েছে, তখন এমন একটা পরিস্থিতি আমার গিয়েছে, আমার দুনিয়ার প্রতি কোনো মানে ফিলিংস তখন ছিল না। দুনিয়ার মনে হতো দুনিয়া কিছুই না আসলে, মানে খুব ভেঙে পড়েছিলাম। যাই হোক, আল্লাহকে ডাকলে যে আল্লাহ নিরাশ করে না, সেটাই বলবো। আল্লাহ আমাকে ফিরিয়ে দিচ্ছেন, সুস্থতা দিয়েছেন। তো এই আল্লাহর কাছে শুকরিয়া করি সবসময়। তো জীবনে আসলে চলতে গেলে তো হচ্ছে আমরা যা চাই তা চেষ্টা করে যেতে হবে তা পাওয়ার জন্য, সেজন্যই করা। তো ইউটিউবে কাজ করছি এর থেকে ওটা আরেকটা চ্যানেল, কিন্তু আমি মাঝখানে হচ্ছে সব কাজই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে যে বসে থেকে করব, এই কাজটা যেহেতু আমার কাছে ভালো লাগে তাহলে একটু করে যাই। জাস্ট এই চিন্তাধারা থেকে আমার কাজ করা। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে আসলে এখন আমাদের দেশে যেটা হচ্ছে, আপনি অনেক বেশি এডুকেটেড, হ্যাঁ, আপনি পড়াশোনা কমপ্লিট করেছেন, কিন্তু মেয়েদের জীবনে কিন্তু সবাই জব করতে পারে না। হয়তো কি বলে সংসার লাইফে আবার হচ্ছে পরিবেশ পরিস্থিতি হচ্ছে মানে হয় না তেমন, কি বলে সবার মন মতো হয় না, মানে সবাই পারে না, হয়তো সমস্যা থাকে কারো কারো পরিবারে, যেটাই হোক। তো অনেকেই এখন ঘরে করার চেষ্টা করছি, ফেসবুক পেজ থেকে আর্নিং করার চেষ্টা করছি। এটা খারাপ কিছু না, আমি মনে করি ঘরে বসে এটা করতে পারলে অনেক। পড়াশোনা কমপ্লিট হয়েছে আমার। তো পড়াশোনা কমপ্লিট করার পর জবের যতই আসলে পড়াশোনা কমপ্লিট করলে আমরা ভাবি যে জব করতেই হবে, অনেকেই এটা ভাবি। তো হ্যাঁ, জব করা ভালো, অবশ্যই সেটার জন্য অবশ্যই চেষ্টা করেছি। বিশেষ করে সরকারি জবের প্রতি একটা ইচ্ছে শক্তি ছিল, তো সেটা হয়নি। যে কারণে হচ্ছে চিন্তা করি যে যেহেতু ঘরে বসে থাকা হয় তাহলে ইউটিউবিং, ফেসবুক পেজে কাজ করি। বসে থেকে তো কত রকম কিছুই মানুষ করতেছে। তো হচ্ছে যে কারণে হচ্ছে ইউটিউবে কাজ করছি। তো আপনারা যারা যারা সংযুক্ত আছেন তারা কেউই আজকে আমাকে সাড়া দিচ্ছেন না। আমি আসলে অনেক অসুস্থতা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমার কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতে পারছেন হয়তোবা যে আজকে একটু লো আমার কণ্ঠস্বরটা। গত দুইটা লাইভ ছিল একটু ভালোভাবেই কথা বলেছি। আজকে আমি চাইলেও আমি মানে জোর গলায় কথা বলতে পারছি না, সেজন্য অনেক দুঃখিত। আর কমেন্ট করে আমার সাথে একটু সংযুক্ত হবেন প্লিজ। কেউ কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না যে কারা কারা আমার সাথে সংযুক্ত আছেন। অলরেডি 14 মিনিট মনে হচ্ছে পার করে ফেলেছি, তো কাউকে দেখতে পাচ্ছি না, কমেন্ট করছেন না। যাই হোক, যারা যারা ভিউয়ার্স আমার লাইভটা ভিউ করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যতটুকু আমাকে শুনছেন। আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে যে আমার এত ছোট্ট একটা চ্যানেল, তার উপরেও হচ্ছে আপনারা আমার ভিডিও পছন্দ করেন। হ্যাঁ। আচ্ছা, যেহেতু হচ্ছে আমার লাইভে আমি তেমন কাউকে পাচ্ছি না, তো আপনাদের সাথে আমার কিছুদিন আগে আমার অসুস্থতার জীবন নিয়ে আপনাদের সাথে কিছু কথা করি। যদিও এটা ব্যক্তিগত বিষয়, তারপরেও আমি একা একা যেহেতু বকবক করছি, আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু অসুস্থতা নিয়ে লাইভ করছি। কিছুদিন আগে আমি মানে আমার অসুস্থতা তেমন হচ্ছে বাইরে থেকে বোঝা যাচ্ছিল না যে আমি কি অসুস্থ। দেন কোন একটা কারণে আমার হচ্ছে যে প্রবলেমটা হয়, সেই প্রবলেমটার জন্য আমাকে এমন কোনো পরীক্ষা-নিরীক্ষা নেই যে আমি করি নাই। তো সেই পরীক্ষা-নিরীক্ষা করার পর আমরা হচ্ছে হতাশ। আমার কি হয়েছে সেটা কিন্তু ডক্টর ধরতে পারছিল না। তো যাই হোক, আল্লাহকে ডাকি, সবাই আল্লাহকে ডাকছিল, আত্মীয় স্বজন, বাবা মা সবাই খুব টেনশনে ছিল। তো আমি সেই অসুস্থতা থেকে আমি হচ্ছে মানে ঢাকায় একটা হচ্ছে প্রাইভেট সব কিছুতেই দেখাই, কিন্তু কেউই ভালো করে ধরতে পারছিল না। তো সব ধরনের পরীক্ষাই করা হয়। যেখানে আমার যে পরীক্ষাটা দরকার নেই সেটাও অতিরিক্ত করেছি। দেন হচ্ছে আমি একটা মানে চিন্তা করে দেখলাম সবাই যে আচ্ছা, সরকারি হসপিটালের চিকিৎসা তো ভালো হয়, একটু দেখি সেখানে ডক্টর তো ভালো হয়। তো যেই ভাবা সেই কাজ, হয়তো বা আল্লাহ চেয়েছেন সেজন্য ওখানে ভর্তি হয়েছি, এডমিট হয়েছি। আমি আমার ৯ মাসের বেবিকে রেখে আমি ১৪ দিন হসপিটালে ছিলাম। আল্লাহর ওখানে গিয়েছি, আমার বেবির জন্য খুব কান্না করেছি, খুব কান্না হতো তাকে ফোন দিলে। আসলে মানুষের এই পরিস্থিতিটা হচ্ছে এতটাই কষ্টের থাকে। আসলে যারা হসপিটালে থাকে বা যাদের লাইফটা কোনো না কোনো সময় হসপিটালে কাটিয়েছেন তারাই বুঝতে পারবেন সেই কষ্টটা। আমার পাশের বেডেরও মানে আমি করুণ জিনিস, অথচ আল্লাহ সেই জায়গা থেকে আমাকে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। সে ১৪ দিন অ্যাডমিট থাকার পর, তার উপরে আরও পরীক্ষা নিরীক্ষা করার পর অবশেষে মানে যত লাস্ট স্টেজ আছে সেই স্টেজে গিয়ে আমার রোগ হচ্ছে নির্ণয় করতে পারেন ডক্টররা। এটা নাকি অনেক সময় হয় যে এই রোগ অনেক সময় ধরা পড়ে না। তো যাই হোক, হয়তো ভালো ডক্টরের আন্ডারে ছিলাম, আল্লাহ চেয়েছেন। তো যখন হচ্ছে জানতে পারলাম রোগ নির্ণয় হলো, সেটা নাই বললাম। তো রোগ নির্ণয় হওয়ার পর ট্রিটমেন্ট নিলাম ৬ মাস। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। মানে সেই অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আমাকে নিরাময় দিয়েছেন। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, হাজার কোটি শুকরিয়া। তো এখন ভালো আছি। এখন অন্য প্রবলেমটা কি, মানে এটা হচ্ছে আমি মনে হয় মোবাইলের কাজ করার কারণে আমার চোখ ব্যথা হয়। তো এই আর কি। তো লাইভে আজকে কয়েকজন কমেন্ট করছে, আমি অনেক বেশি খুশি হলাম যে আমাকে কমেন্ট করেছেন। অনেক স্বাগতম জানালে। Black rose, black rose, hi, হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো, ভালো আছেন? সিটি স্ক্যান করেন। ব্ল্যাক রোজ কি আপু না ভাইয়া আমি জানি না। তো আপনাকে হচ্ছে মেনশন করে বলছি যে সিটি স্ক্যানটা আমার এখন। জি হায়াত, কি অবস্থা? হায়াত, আলহামদুলিল্লাহ। জি ভাইয়া আছেন? আমি কিন্তু দ্বিতীয় লাইভে আপনাকে খুঁজেছি। গতকালকে একটা লাইভ করেছি, তখন আমি এসে বললাম যে আপনি ছিলেন হায়াত, আজকে লাইভে দেখছি না। যাই হোক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। চোখের ব্যথাটা এটা হচ্ছে হঠাৎ হঠাৎ হচ্ছে, কিছুদিন ঘুমেরও সমস্যা হচ্ছে খুব।
ভাইয়া, আপনার সাথে কথা বলবো বলেছিলাম, আপনি বলেছেন যে আপনি নাকি ফেসবুকে কিভাবে নক করেছেন, কিন্তু আমি ফেসবুকে তো কোনো হচ্ছে ইনবক্স পাইনি। আপনি কিভাবে নক করেছেন আসলে আমি বুঝতে পারছি না। আমি চেয়েছিলাম আপনার সাথে কিছু কথা বলতে, কিছু পরামর্শের দরকার ছিল সবকিছু। আর আজকে আমি খুব খুব বেশি মানে হচ্ছে লো লো হয়ে গেছি একদম। আমি জোর করে কথা বলছি, একদম মাথা টিপে টিপে, চোখ টিপে টিপে কথা বলছি। তো কেউ কিছু মনে করবেন না, প্লিজ ইগনোর করবেন বিষয়গুলো। আপনা ভাইয়া আসলে বুঝতে পারছি না। আর হায়াত ভাই, আপনি কেমন আছেন জানাবেন। আজকে একটু সুযোগ পেয়েছি যে কারণে লাইভ হচ্ছে ভালোই কথা বলার চেষ্টা করছি, মানে অসুস্থ থাকলেও আমি চেষ্টা করছি। আজকে বাইরের নয়েজটাও নেই। অনেকে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ যারা আমার ভিডিও দেখেন একটু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, প্লিজ প্লিজ একটু জানাবেন, জানালে আমি খুব, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন, কোন জিনিসটা ভালো করলে আপনাদের কাছে ভালো লাগবে অবশ্যই জানাবেন। যেহেতু ফেস কি যারা হচ্ছে ফেস ক্যামেরায়, ফ্রন্ট ক্যামেরায় আসে, তো তারা হয়তো বা দ্রুত হচ্ছে পরিচিতি পায় বা হচ্ছে সফল হয়ে যায়। তো আমরা যে ভালো কিছু হবে, আপনারা অবশ্যই ভালো কিছু। তো 21 মিনিট পার করে ফেলেছি, এর মধ্যে আমি 2-3টা কমেন্ট পেয়েছি, খুশি হয়েছি যে আপনারা কমেন্ট করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। সাইদুল জি সেড হাই, ওকে জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? স্বাগতম আপনাকে আমার লাইভে। যদি পারতাম তাহলে আমি হচ্ছে সারাদিনে হচ্ছে লাইভ করতাম, পারছি না বলে একটা লাইভ করছি। হয়তো আরো বেশি বেশি লাইভ করলে আপনাদের সাথে হচ্ছে বারবার রিকানেক্ট হচ্ছে, এজন্য অনেক হচ্ছে বারবার রিকানেক্ট হচ্ছে, এজন্য অনেক দুঃখিত। আপনি বাঁচছি না যে কারণে একটু শুনতে প্রবলেম হতে পারে, কথা বুঝতে সমস্যা হতে পারে, একটু জানা।
আমি আসলে যতটুকু পারি, যেভাবে থাকি, যে পরিস্থিতিতে থাকি, হচ্ছে কথা বলার চেষ্টা করে যাচ্ছি। আমি কোনো এক্সট্রা মাইক্রোফোন নিয়ে কথা বলি না। ডিরেক্ট আমি হচ্ছে ফোন নিয়ে লাইভ করছি, ফোন থেকেই কথা বলছি। আর লাইভ একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে রেখেছি, কারণ একটু প্রবলেম, যে কারণে হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডে আমি, ও আচ্ছা, আপনাদের সাথে শেয়ার করি। আমার ব্যাকগ্রাউন্ডের ছবিটা কিন্তু অনেক সুন্দর। এটা শুধু আমি বলবো সেটা, এই ছবিটা আমি আপলোড করেছিলাম পেজে, খুব বেশি পছন্দ করেছি। এটা নিয়ে আমি আপনাদের সাথে, আমি আর কমেন্ট পাচ্ছি না। আমি আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা এটা জিজ্ঞেস করেছিলাম। যারা শুনছেন তারা একটু জানাবেন কমেন্ট করে আমার ভয়েসটা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আমি হচ্ছে একা দাঁড়িয়ে কথা বলে যেতে চাচ্ছি, বলে যাচ্ছিও, কারণ আমি চাচ্ছি না আপনারা বোরিং হন। মানে বন্ধ লাইভ, মানে কথা নেই, সে কিছু জানার থাকলে আপনারা জানতে পারেন, মানে জানার চেষ্টা করতে পারেন, আমাকে প্রশ্ন করতে পারেন। তো হচ্ছে এই জায়গাটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি, এই জায়গাটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে রিসেন্টলি আপনারা দেখেছেন হয়তো অনেকে অনলাইনে, এটা নিয়ে ভাইরাল পার্ক বলতে পারেন। এটা হচ্ছে ন্যাশনাল স্টাডি পার্ক নাকি কি যেন একটা পার্কের নাম, এই টাইপেরই ছিল। পার্কটাতে শুধু নেচার আর নেচার। তো হচ্ছে ঘুরতে গেলে দেখবেন।